আসাম প্রদেশ কংগ্রেসের নবনিযুক্ত সাধারণ সম্পাদক বদরুল ইসলাম বড়ভূঁইয়াকে বিপুল সংবর্ধনা প্রদান করল নিতাইনগরের জিপির নাগরিকেরা। এই উপলক্ষে বুধবার হাইলাকান্দি কলেজে মসজিদ রোড স্থিত কংগ্রেস নেতা বদরুল ইসলামের বাসভবনে নিতাইনগর জিপির 7 নং গ্রুপ মেম্বার ইকবাল হোসেনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল তার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করে তাকে একটি উত্তরীয় পরিয়ে বিপুল সংবর্ধনা প্রদান করেন। নবনিযুক্ত আসাম প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক বদরুল ইসলাম বড়ভূঁইয়া তাকে সংবর্ধনা প্রদান করায় তিনি নিতাইনগর GP group member Iqbal Hossain সহ নিতাইনগরের নাগরিকদের আন্তরিক ধন্যবাদ জানান। তিনি জানান যে এপিসিসির নবনিযুক্ত সাধারণ সম্পাদক হিসাবে 2026-এ বিধানসভা নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থীদের জিতিয়ে আনাটাই থাকবে তার প্রাথমিক লক্ষ্য। বদরুল ইসলাম বড়ভূঁইয়া বলেন যে একমাত্র জাতীয় কংগ্রেসই পারবে বিজেপিকে প্রতিহত করতে। এখানে উল্লেখ্য যে আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে টিকিটের প্রবল দাবিদার রয়েছে আসাম প্রদেশ কংগ্রেসের নবনিযুক্ত সাধারণ সম্পাদক বদরুল ইসলাম বড়ভূঁইয়া নিজেই। এই বিষয়ে কংগ্রেস নেতা বদরুল ইসলাম বড়ভূঁইয়া কি বলছেন, আসুন তাহা ওনার মুখ থেকেই আপনারা শুনে নিন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান রায়ের রিপোর্ট।
আপনি যে সংবর্ধনা দিলেন, রাজ্যিক সাধারণ সম্পাদক কংগ্রেসের নতুন নির্বাচিত মনোনীত হলেন এই জন্য, তো এই বিষয়ে আপনি কি বলতে চাইবেন? হ্যাঁ, এমএলএ হিসাবে আপনারা চাইন? আপনারা সবে কারে চাইন? বদরুলদারে? কংগ্রেসের টিকিট। আচ্ছা, আচ্ছা। আর কোন সমষ্টির থাকি তাইনরে বিধায়ক হিসাবে চাইন? কাটলিছড়া আলগাপুর। আচ্ছা, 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 আচ্ছা। তা এই উপলক্ষে
আমরা পুরা আশাবাদী আছি 100% যে আমরা বদরুল ভাই টিকিটটা যদি দেওয়া হয়, তাহলে আমরা সাকসেস হইমু এটা বলিয়া পুরা আশাবাদী আমরা 100%।
আচ্ছা।
আমরা কংগ্রেসের দল থেকে যদি টিকিটটা যদি পাওয়া হয়।
তাইন পাইন আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এসেছি আসাম রাজ্যিক কংগ্রেসের নতুন নিযুক্তিপ্রাপ্ত সাধারণ সম্পাদক বদরুল ইসলাম বড়ভূঁইয়া সাহেবের বাসভবনে। উনি প্রথমত উনাকে আমাদের মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন। উনি রাজ্যিক অসম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে মনোনীত হলেন, এই জন্য ওনাকে আমাদের মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানাই। তারপর এই যে পদভার আপনি দায়িত্বভার পেলেন, পাওয়ার পর আপনি জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
ধন্যবাদ আমার সাংবাদিক বন্ধু। আমি প্রথমে ধন্যবাদ জানাই আসামের প্রদেশ কংগ্রেসের সভাপতি মাননীয় গৌরব গগৈ মহাশয়কে, যে তিনি টিম গৌরব যেটা নতুন কমিটি হয়েছে, ওনাতে আমাকে স্থান দিয়েছেন।
তো দলের একজন অনুগত সৈনিক হিসাবে দলের হয়ে যতটুকু দায়িত্ব আমাকে দেওয়া হবে, আমি 100 ভাগ সুষ্ঠুভাবে পালন করার চেষ্টা করব। আর আমাদের মূল লক্ষ্য হলো এই একটা নূতন আসাম গড়া এবং এই আসামকে রক্ষা করা। আসামে বর্তমানে যে হিসাবে লুটপাটের রাজত্ব চলছে, অসুরের রাজত্ব চলছে, এই আসামে এই লুটপাট থেকে মুক্ত করে যে বিগত 2001 থেকে 2015 সন অবধি যেভাবে তরুণ গগৈ, মাননীয় প্রয়াত আমাদের জননেতা তরুণ গগৈ আসামকে উন্নতির পথে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, আমরা বর্তমান প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ মহাশয়ের নেতৃত্বে এক নূতন আসাম গড়ার পরিকল্পনা, নূতন আসাম গড়ার চিন্তা, নূতন আসাম গড়ার ভাবনা এবং বিশেষ করে এই লুটপাট থেকে আসামকে আমাদেরকে রক্ষা করতে হবে। আমি এই বার্তা, এই মেসেজ সমস্ত হাইলাকান্দিবাসী, বরাকবাসী তথা আসামবাসীকে এই মেসেজ তথা এই অ্যাপিল আমি করতে চাই। আসুন আমরা সবাই মিলে এই লুটপাটের সর্দার, দুর্নীতির সর্দার, দুর্নীতির মহানায়ক হিমন্ত বিশ্ব শর্মা এবং উনার যে সিন্ডিকেট, উনার যে সাঙ্গপাঙ্গ, এমন সমস্ত চুরি এরা আরম্ভ করেছে, লুটপাট আরম্ভ করেছে, রাজকোষ একদম খালি করে দিয়েছে। প্রতি মাসে রাজ্য সরকারকে ঋণ নিতে হচ্ছে, প্রতি মাসে নিতে হচ্ছে। বর্তমানে 1.5 লক্ষ, প্রায় 1,65,000 কোটি টাকা ঋণ, প্রতিনিয়ত এই ঋণ বেড়েই চলেছে। রাজকোষ শূন্য। তো কিভাবে রাজকোষটা শূন্য হচ্ছে? একদম লুটপাট। এই লুটপাট থেকে আসামকে রক্ষা করতে হবে। আমরা প্রতিজন জনগণের মাথায় লক্ষ লক্ষ টাকা ঋণের বোঝা এই সরকার উপহার দিচ্ছে। আমাদের মনে আছে, আমাদের স্মৃতিতে আছে, 2000 যখন 16 সনে প্রথম বিজেপি সরকার আসামের গদিতে বসেছিল, তো তখন বর্তমান মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী দায়িত্বে ছিলেন। তিনি এক শ্বেতপত্র প্রকাশ করেছিলেন আসামের মানুষের অবগতির জন্য যে তরুণ গগৈ সরকার নাকি 10,000 কোটি টাকা ঋণ বিজেপি সরকারের হাতে, বিজেপি সরকারের মাথায় রেখে সরকার থেকে সরে পড়েছে। প্রথমে এই 10,000 টাকা ঋণ সরকারকে শোধ করতে হবে, তারপরে উন্নয়ন। এখন আমি হিমন্ত বিশ্ব শর্মাকে বলবো, 1,65,000 কোটি টাকা ঋণ বাবদ একবার ভাবুন, যদি অর্থমন্ত্রীর কথা সত্য হয়, তাহলে এই সরকারের বর্তমান অবস্থাটা কি? এই সরকার কোথায় দাঁড়িয়ে রয়েছে? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বারবার সতর্ক করে দিচ্ছে আসামকে, এইভাবে ঋণ নেওয়ার জন্য রাজ্য সরকার কোনোভাবেই থামতে চাইছে না। যাই হোক, এখন আসামের জনগণ, প্রত্যেক জনগণ, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, যারা পিছপড়া মানুষ আছে, ওবিসি, এসসি, সব শ্রেণীর মানুষ এই কথাটুকু বুঝে গেছে যে এই আসাম হিমন্ত বিশ্ব শর্মার কাছে সুরক্ষিত নয়। এই আসাম হিমন্ত বিশ্ব শর্মা সাঙ্গপাঙ্গ এদের কাছে সুরক্ষিত নয়। এদের কাজ হলো বিদ্বেষ ছড়ানো, হিংসা ছড়ানো, ঘৃণা ছড়ানো, ধর্মের রাজনীতি করা, গোমাংসের রাজনীতি করা, শুকরের মাংসের রাজনীতি করা, জনগণকে বিভাজিত করে রাজনীতি করা, পাকিস্তানের রাজনীতি করা, এ সমস্ত লোকেদের কাজ। তারা একটা সময় একটা বিবৃতি দিতে পারে না মুসলমানের নাম না নিয়ে, পাকিস্তানের নাম না নিয়ে, বাংলাদেশের নাম না নিয়ে, তাদের কোনো বিবৃতিই নেই। যখনই তারা প্রেসের সামনে আসে, কোনো না কোনোভাবে এই মুসলমানের নাম তাদেরকে উচ্চারণ করতে হয়, সমাজকে বিভাজনের কথা উচ্চারণ করতে হয়। তো যাই হোক, আমাদের কথা হলো, মাননীয় গৌরব গগৈ মহাশয় আসামের প্রদেশ কংগ্রেসের সভাপতি হয়েছেন। আসামের জনগণের আস্থা রয়েছে ওনার উপর, বিশেষ করে যুব সমাজের আস্থা রয়েছে ওনার উপর। আসামে নতুন এক পরিবর্তন, নতুন এক আসাম গড়ার এক ভাবনা নিয়ে আমরা এগিয়ে যাব। এই আবেদন, এই অ্যাপিল আমি সবার কাছে রাখতে চাই।